এই মুহূর্তে মাহফিল কবরের কথা শুনলে আর চোখের পানি ধরে রাখা যায়। আল্লাহ রে আল্লাহ, অনেকে আছে গো, কার জানি জনম দুঃখী মা নাই, অনেকে আছে কার জানি জনম দুঃখী আব্বা নাই গো আল্লাহ। এমন এতিম আছে, কার জানি মাও নাই, বাবাও নাই। ওই আম্মা আব্বা যারা শুইছে কবরে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাফ কইরা দাও গাফফার নামের খাতিরে, মাফ কইরা দাও গাফফার নামের খাতিরে। বন্ধু নাই ও, বান্ধব নাই ও আল্লাহ, যেই জাগায় আল্লাহ, সে জাগারি বন্ধু গো নবী মুস্তফায়। ইয়া আল্লাহ, তাকায়া দেখো না গো আল্লাহ, রাত্র 12টা পার হয়ে গেছে, একটা লোকও দিগো আমার সামনে থেকে উইঠা বাড়িতে যায় না রে আল্লাহ। আল্লাহ, কিসের আশায়, কিসের নেশায় এত রাত্র পর্যন্ত আজকের এই মাহফিলের মধ্যে চাতক পাখির মতো বইসা রইছে রে আল্লাহ। তাদের মনের নেক বাসনা পূরণ কইরা দাও আল্লাহ। আজকের মাহফিলের মধ্যে অধিকাংশ অবদান আমার মা বোনেরা টাকা পয়সা, শ্রম, বিবেক, বুদ্ধি দিয়ে আজকের এই সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে। আল্লাহ, তাদের শ্রমকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও আল্লাহ। বিশেষ করে মাওলা মুসাম্মদ হ্যাপি আক্তার, তার আব্বা নাই। আল্লাহ, তার আব্বার নামে আল্লাহ অনেক দান সদকা করে রে। আল্লাহ, তার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আমার অনেক মা বোনেরা গো, নাম ধরে বলবো কত। আল্লাহ, আমার একটা ভক্ত আল্লাহ মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, অনেক মা বোনেরা তাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহ পাড়া প্রতিবেশী যারা কবরে গো, একটা কবরেও তুমি আযাব দিও না। আয় আল্লাহ, মোহাম্মদ নাজমুল মিয়া, তার আব্বা নাই, তার আব্বার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, তার আম্মা বেঁচে আছে, আমার মতো যাদের আম্মা আব্বা বেঁচে আছে, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। প্রতি বছর কষ্ট করে যেন ইন্তজাম করতে পারে, সেই তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, একটা মিলাদ মাহফিলের জন্য তরিকতের ঘর আল্লাহ তার বাড়ির মধ্যেই নির্মাণ করা হয়েছে মাওলা, ওই ঘরের ভিতরে যেন আল্লাহ তরিকতের তালিম দিতে পারি, সেই তৌফিক দান করে দিও। আল্লাহ, আমার ডাইনে বামে সামনে পিছনে যতগুলা মানুষ হাত বাড়াইছে, প্রত্যেকের মোনাজাতকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। আজকে এই কবরবাসীদের স্মরণের মাহফিল, এই গ্রামের মধ্যে যতগুলা মুর্দাগান, আল্লাহ প্রত্যেকের রুহে পাকে আমাদের দোয়ার হাদিয়া টুকুন তুমি পৌঁছায়া দাও। আজকের মাহফিলের আল্লাহ।